Bollywood তারকা জুটি অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চনকে নিয়ে জল্পনার অন্ত নেই। কয়েক মাস ধরেই গুঞ্জন শোনা যাচ্ছে সতেরো বছরের দাম্পত্যে নাকি ছেদ পড়তে চলেছে তাদের। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে দম্পতি একসঙ্গে প্রবেশ না করায় সেই জল্পনা আরও ঘনীভূত হয়। আর এর মাঝেই বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত একটি পোস্টে লাইক দিয়ে সেই জল্পনাকে কয়েক গুণ উস্কে দিয়েছিলেন জুনিয়র বচ্চন। তবে এবার তাতে পানি ঢাললেন অভিষেক নিজেই। সম্প্রতি নতুন একটি গাড়ি কিনেছেন অভিষেক বচ্চন। অভিনেতার গাড়িটি নজরে আসার পাশাপাশি আলোকচিত্রদের নজরে পড়ে অভিষেকের গাড়ির নম্বর প্লেট, আর তাতে যেন পরিষ্কার হয়ে গেল সবটা। এই গাড়ির সঙ্গে যোগ রয়েছে ঐশ্বরিয়ার, তাতেই বিবাহ বিচ্ছেদের জল্পনায় পানি ঢেলেছেন অভিনেতা, এমনই মনে করছেন নেটিজেনরা। অভিষেকের নতুন গাড়ির নম্বর প্লেটে যে চারটি নম্বর জ্বলজ্বল করছে তা হলো ফাইভ জিরো ফাইভ জিরো, আর এটি ঐশ্বরিয়ার বেশ প্রিয় সংখ্যা। এর আগে ঐশ্বরিয়ার একটি সাদা রঙের মার্সিডিজ গাড়ি ছিল, তার নম্বর প্লেটেও এই একই সংখ্যা ছিল। সম্প্রতি গাড়িটি বিক্রি করে দেন অভিনেত্রী। এবার নিজের নতুন গাড়ি কিনতেই স্ত্রীকে চমকে দিলেন অভিষেক। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে স্ত্রীর সঙ্গে তার দূরত্ব নয়, বরং সুখেই রয়েছেন এই তারকা যুগল।